সেভেন্টি পার্সেন্ট বায়ুমণ্ডলটা টোটাল কি আকাশের রং ধারণ করে। তোমরা জানো যে চন্দ্রায়ন টু, যখন চন্দ্রায়ন টু পাঠানো হয়েছিল তখন মহাকাশ থেকে আমাদের পৃথিবীর একটা ছবি নেওয়া হয়েছিল। আমরা তখন কি মোবাইল খুললে ওরা ছবিটা দেখতে পাচ্ছিলাম, সেখানে দেখছিলাম পৃথিবীটা টোটালটাই মনে হচ্ছে ব্লু, তার মধ্যে কিছু সবুজ, কিছু এটা সেটা কালার আছে। তাহলে এই কারণে যেহেতু মহাকাশ থেকে দেখলে পরে পৃথিবীকে নীল দেখায়, তাকে আমরা নীল গ্রহ বলি। তাহলে এই নীল গ্রহে যখন আমরা বাস করি, এই নীল গ্রহ সম্বন্ধে আমাদের প্রথমেই যেটা জানা দরকার সেটা হচ্ছে জল। আচ্ছা বলো তো, প্রথম কোশ্চেন যেটা থাকে যে এই পৃথিবীতে যে তুমি আমি, আমরা কারা? আমরা মানুষ। মানুষের আগে জীব। পৃথিবীতে দুটো বস্তু আছে, একটা তোমরা যার পর বসে আছো তার নাম জড়বস্তু, আর তোমরা যারা বসে আছো তারা জীবন্ত বস্তু। তোমরা তো জীবিত তো, ব্যাস। এই জীবিত বস্তু শুধু তোমরা নয়, পৃথিবীর প্রচুর লক্ষ লক্ষ জীব মণ্ডল আছে। এই জীবের মধ্যে আবার দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী। কিন্তু আমার কোশ্চেন, পৃথিবীর বয়স প্রায় কত? চারশো পঞ্চাশ, প্রায় সাড়ে চারশো কোটি বছর পৃথিবীর বয়স। এই পৃথিবীটা কি ছিল তোমরা জানো, মতামত আছে, বলছে কোন একটা সময় সূর্যের পাশ দিয়ে একটা ছোট্ট নক্ষত্র যাচ্ছিল, যেটা আকর্ষণের ফলে ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে গিয়ে এই পৃথিবীর মতো গ্রহগুলি সৃষ্টি। ওকে, এবং সেই সময় ঘুরতে ঘুরতে কোনো একটা জায়গা থেকে একটা অংশ ছিটকে গিয়ে বেরিয়ে যায় এবং পৃথিবীর চারপাশে ঘুরতে শুরু করে, সেটা হচ্ছে চন্দ্র। এটা একটা মতবাদ। প্রথমে যে বেরিয়ে এসেছিল সে তো আর এরকম নয়, বলছে সে ছিল একটা জলীয় মণ্ডলের মতো অবস্থান। সেইটা আস্তে আস্তে ঘুরতে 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 ঠান্ডা হতে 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 কুচকে যাওয়ার ফলে সেটা কঠিন পদার্থে পরিণত হয়। আর এই কঠিনটার পরে আস্তে আস্তে উপরে যেটা বায়ুমণ্ডল তৈরি হয়, বায়ুমণ্ডলটা পৃথিবীতে কেন আছে এবি সমাজটা চাই। বলছে পৃথিবীতে বায়ুমণ্ডল কেন আছে, কে বলতে পারবে? Very good. পৃথিবী যদি গ্র্যাভিটিটা না থাকতো এই বায়ুমণ্ডলকে ধরে রাখতে পারতো না। যেমন মঙ্গলের কোনো একটা সময় বায়ুমণ্ডল ছিল, কিন্তু মঙ্গল সেই বায়ুমণ্ডলকে ধরে রাখতে পারে। ফলে কি হচ্ছে, সেখান থেকে বায়ুমণ্ডলটা আস্তে আস্তে উধাও হয়ে গেছে। ভাবা হচ্ছে মঙ্গলে কোনো একটা সময় অক্সিজেন ছিল, আবি অক্সিজেন নেই রাহা, সেই কারণে সেখানে জীবন নেই। পৃথিবীতে অক্সিজেন আছে, জীবন আছে। তাহলে এই পৃথিবীর সৃষ্টির রহস্য মোটামুটি তোমার ক্লিয়ার হয়ে গেল। এখন এই পৃথিবীর জীবন সৃষ্টি হয়েছিল, পরীক্ষা থাকবে জলে না স্থলে? ভেরি গুড, জলে। তাহলে বিভিন্ন রকম মতবাদ আছে, সায়ানোজেন মতবাদ থেকে শুরু করে কোষতত্ত্ব থেকে শুরু করে কোসারভেট থেকে শুরু করে various types of theory of is there in the world according to the scientist. It's clear to me and you also, but it's true that the first life is created in the water. কি লিখলাম? ওয়াটার।
ওয়াটারে কি না আমি ভারতবর্ষে চলে যাই, এটা কি? এটা কি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষের পাশে কি মহাসাগর আছে? এই কি মহাসাগর আছে? ভারতবর্ষের পাশে তো ভারত মহাসাগরই থাকবে, নাকি বাংলাদেশ মহাসাগর থাকবে? ভারতের ভারত তো ভারতই থাকবে নাকি? এই ভারত। আজকে বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, আফগানিস্তান বলো, নেপাল বলো, ভুটান বলো, জবি বলো, এসব ভারতেরই অংশ। ওদের আমরা দু একদিন দিচ্ছি, তোরা খেয়ে পরে বাঁচ, পরে যখন না খেয়ে থাকবে আমরা আবার কি করব, নিয়ে নেব। নেক্সট, এবার যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে এই সমুদ্রের মধ্যে কি হয়? সমুদ্রে কি হয়? কি হয় সমুদ্রে? ঢেউ। ঢেউ। সমুদ্রে যাওনি তোমরা? কি এটা ঢেউ দেখাচ্ছি না নাকি? ঢেউ। এই ঢেউ কেন হয়? খেয়ে কোনো কাজ নাই তাই ঢেউ হচ্ছে নাকি? ঢেউ কেন হয়? জোয়ার ভাটার জন্য। জোয়ার ভাটা তো নদীতেও হয়, কিন্তু ঢেউ হয় না তো। দেখো ঢেউয়ের কারণ হচ্ছে কি? স্নান করতে যাওয়া। কি ঢেউয়ের কারণ হচ্ছে বাতাস। সমুদ্র তীরে যদি বাতাস না থাকতো ঢেউ হতো না। আর জোয়ার ভাটা একটা ফ্যাক্টর, জোয়ার থাকলে একরকম, ভাটা থাকলে একরকম, কিন্তু ঢেউ কন্টিনিউ করে, তার নাম হচ্ছে কি? বাতাস, বায়ু। তো সমুদ্রের মধ্যে কন্টিনিউয়াসলি বায়ু তো চলছেই নাকি? ফলে যে ঢেউ তৈরি হয়, ঢেউয়ের মধ্যে ফেনা, ফেনার মধ্যে আস্তে আস্তে কি কি কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোক্সাইড এবং কার্বন ডাই হাইড্রোক্সাইড এইগুলো যুক্ত হয়ে তার মধ্যে কি কি আমি তোমাদের আবার বলছি, কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন, এই কম্বিনেশনের ফলে প্রথম তৈরি হলো প্রোটিন। আর এই প্রোটিন তৈরি হয়ে তারপরে ওর তৈরি হলো আবরণ। এই আবরণের মধ্যে কনসেপ্ট তৈরি হলো প্রোটিন থেকে প্রোটোপ্লাজম। তাই প্রোটোপ্লাজমকে কি বলা হয়? জীবনের ভৌত ভিত্তি। জীবনের ভৌত ভিত্তি কাকে বলা হয়? কোষের প্রোটোপ্লাজমকে। এই প্রোটোপ্লাজমটা তৈরি হয়ে যাওয়ার পরে সেই প্রোটোপ্লাজমের মধ্যে একটা গতি সঞ্চারিত হলো, কি কি তার উপর একটা আবরণী তৈরি হলো, সেইখান থেকে তৈরি হলো এককোষী প্রাণী। আর এককোষী প্রাণী থেকে বহুকোষী, বহুকোষী থেকে আস্তে আস্তে ছোট ছোট প্রাণী, ছোট ছোট প্রাণী থেকে জুপ্লাঙ্কটন নাই, পাইলে ফাইটোপ্লাঙ্কটন, তারপরে জুপ্লাঙ্কটন, তারপরে ছোট মাছ, তারপরে আস্তে আস্তে বড় মাছ, তারপরে কি, তারপরে উভচর মাছ, সেই উভচর মাছগুলো আস্তে আস্তে উপরে চলে আসলো, উপরে সে হাঁটাহাঁটি শুরু করলো, তারপরে কি দেখাচ্ছে কুমির জাতীয় প্রাণী, তারপরে এপস বানর জাতীয় প্রাণী, বানর থেকে আস্তে আস্তে শিম্পাঞ্জি, তারপরে গরিলা, গরিলা থেকে আদিম মানুষ, রামাপিথেকাস, অস্ট্রালোপিথেকাস, তারপরে আস্তে আস্তে হোমোরেক্টাস, তারপরে হোমোস্যাপিয়েন্স। এ তোমার নাম কি? ও জ্বালা। এ তোমার নাম কি?
কে? হোমোস্যাপিয়েন্স। হ্যাঁ, তুমি কি? হোমোস্যাপিয়েন্স। তুমি? বাহ, চারিদিকে হোমোস্যাপিয়েন্সে ভরে গেছে নাকি? হ্যাঁ, তুমি যে নতুন এসছো, তুমি কি? তুমিও? সবাই হোমোস্যাপিয়েন্স। কেন? কারণ আমরা সবাই মানুষ। মানুষ বললে পরে জাপানিকে বললে I am মানুষ, কানের গোড়ায় তুই থাপ্পড় মারবে, এ খ্যাপা, তুমি মানুষ। হিন্দিতে বলবে ইনসান, ইংলিশতে বলবে ম্যান, আর জাপানে কি বলবো মুঝে পাতা নেই। লেকিন সবগুলোকে একই জায়গায় আটকানোর জন্য আমরা কি করলাম? হোমোস্যাপিয়েন্স করে নিলাম, ব্যাস। তাহলে তুমি কোথা থেকে তৈরি হয়েছে ক্লিয়ার হয়ে গেছে, তাই তো? তাহলে আমাদের সকলের পিতাকে প্রথমে জল, এটা ঠিক। আমাদের সৃষ্টি হচ্ছে জল, কিন্তু আমাদের একদম কাছাকাছি পিতাকে হনুমান। তাই যেখানেই হনুমান দেখবা সঙ্গে সঙ্গে প্রণাম করবা। কি বলে, বাবা কেমন আছো, মা কেমন আছে, কি আরে বাবা ওখান থেকেই তো আসা নাকি? তাহলে আমাদের সকলের পিতাই হচ্ছে হনুমান। যখনই রাস্তাঘাটে যাবা কি করবা তাহলে? ওরে বাবা, বেশ, বজরঙ্গি ভাইজান সিনেমা দেখেছো? দেখার সঙ্গে সঙ্গে হনুমান সঙ্গে সঙ্গে এটা প্রণাম করে নিল নাকি? আচ্ছা বেশ, এত কিছুর পরে আমি এবার যে আলোচনায় ঢুকবো, অ্যাটেনশন না থাকলে কিন্তু বের করে দেবো, খুব কড়া লোক আমি। নেক্সট, প্রথমে আমি চলে যাব জল। জল সম্বন্ধে আলোচনা করবো। প্রতিদিন প্রথম কাজ হচ্ছে কি বলতো, ঘুমের থেকে উঠে জল খাওয়া। তারপরে কাজ কি? জল খাওয়া। তারপরে কাজ কি? সারাদিনে ক লিটার জল খাবে? তিন থেকে চার লিটার জল খাবে, ঠিক আছে? কারণ জল বেশি খাবার ভালো না, কিন্তু কোনো কিছুই বেশি ভালো না। নেক্সট, তাহলে আমি এবার চলে যাই মহাসাগর। মহাসাগর, আচ্ছা বলো তো কটা মহাসাগর আছে? পাঁচটি মহাসাগর। কত দেখলাম? তোমাদের বলতে চাইবো সবচাইতে বড় মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের প্রশান্ত হলো কেন? এটা অশান্ত নাম করা যেতে পারে, সুশান্ত করা যেতে পারত। হ্যাঁ, প্রশান্ত মহাসাগরটা একদম শান্ত। মাঝে মাঝে সাগরের মাঝখানে গিয়ে, আগেকার দিনে তো পালতোলা নৌকা ছিল, তখন তার ইঞ্জিন ছিল না, পাল তুলে বসে আছে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, হেলা তো দূরের কথা, ভেলাও আসতো না, কোনো বাতাস নেই, কিছু নেই, সমুদ্রে চুপচাপ বসে আছে, অনেকে বাড়িই ফিরতে পারত না। তাই প্রশান্ত মহাসাগরের মাঝখানে কি দেখা যায়? স্যারগাসো, মানে শৈবাল দ্বীপ। তুমি ওখানে একটা দ্বীপে নামলে, বারো বছর ওয়েট করলে, হট করে দ্বীপটা ডুবে গেল। মানে কি, শ্যাওলাগুলো জমে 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 যায়, তারপর গাছপালা হতে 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 ওটাই একটা দ্বীপ হয়ে গেল। বুঝতে পারছো? এটা তোমরা Life of Pi, Life of Pi cinema দেখেছো কেউ?
অবশ্যই সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে লাইফ অফ পাই সিনেমায় কিভাবে একটা সমুদ্রের মধ্যে দ্বীপ দেখানো হয়েছে। নেক্সট মহাসাগর, তাহলে দেখলাম প্রশান্ত মহাসাগর। এই যে দেখা লেখা আছে নর্থ প্যাসিফিক ওশান। এই প্রশান্ত মহাসাগর দুটো, তাই তো? এটা এইদিকে একটা আছে আর এইদিকে একটা আছে, তাই তো? এটা নর্থ প্যাসিফিক ওশান। তাহলে দুটো প্রশান্ত মহাসাগর, তাই তো? একটাই। কিউকি আমরা এটাকে ফ্ল্যাট করছি, এটা তো কি, যখনই আমরা এটাকে দ্বিমাত্রিক করছি তখন সেটাকে তো ফ্ল্যাট করতে হবে। এই এটাকে আমি দ্বিমাত্রিক বললাম কেন? Three D and two D ডিফারেন্সটা কোথায়? দ্বিমাত্রিক কেন? এটা দ্বিমাত্রিক কেন?
এটা দুটো প্লেনের মধ্যে অ্যাক্সিস,
দুটো অ্যাক্সিস মতলব দুটো অক্ষ, কি কি অক্ষ?
এক্স ওয়াই যেটা।
এক্স ওয়াই, তাই তো? এটা একটা দিক। দ্বিমাত্রিক কেন? এর দুটো জিনিস দেওয়া আছে, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। আর ত্রিমাত্রিক কাকে বলবো? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আর উসকো সাথ হাইট বি আছে। যেমন এটা কি দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক? দ্বিমাত্রিক। কিন্তু যদি ছবি তুলি তাহলে দ্বিমাত্রিক হয়ে যাবে। তো এইটি ত্রিমাত্রিক, পৃথিবীটা তো গোল, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আছে, সেটাকে আমরা যখন ফ্ল্যাট করে দ্বিমাত্রিক করতে যাচ্ছি তখন কিন্তু এদিক ওদিক দুটো অংশ আলাদাভাবে দেখাতে হচ্ছে। তাই তাহলে প্রশান্ত মহাসাগর পেয়ে গেলাম, হ্যাঁ কি নেই? এবার তোমাদের বলবো কোন মহাসাগর দেখাবো। এবার প্রশান্ত মহাসাগরের পর কি দেখাবো? ভারতকে দেখাই। ভারত কোথায় আছে? ভারত মহাসাগর দেখো, এখানে পরিষ্কার লেখা আছে ইন্ডিয়ান ওশান। কি দেখলে? Indian Ocean. যখনই আসবে ক্যামেরাটা কাছে নিয়ে নেবে, ইন্ডিয়ান ওশান, ভারত মহাসাগর। এটাকে আমরা বলি ভারত মহাসাগর। তাহলে কটা মহাসাগর পেলাম? দুটো। এইবার কি মহাসাগর চাই? অতটা কাছে নাই, একটু দূরে রাখলে হবে। তারপরে ঠিক আছে, তুই তোর মতো কর, আমি ঠিক করে নেবো। তারপরে কি? তারপর আটলান্টিক মহাসাগরের দুটো অংশ, এটা লেখা আছে দেখো নর্থ আটলান্টিক ওশান, আর একটা লেখা আছে সাউথ আটলান্টিক ওশান। এখানে টোটালটাই হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর সম্বন্ধে দুটো একটা কথা বলি। পৃথিবীর ধনী মহাসাগর কাকে বলা হয়? জোরসে বলো। আটলান্টিক মহাসাগর। কেন?
যত বাণিজ্যিক লেনদেনগুলো হয় আমেরিকার।
অদ্ভুত ব্যাপার, এই মহাসাগরের ঘ্যামই আলাদা। এইদিকে দেখো, এইদিকে England, Portugal, Spain, Morocco, hi fi দেশগুলো, কোটি কোটি টাকার মালিক। আর এদিকে গিয়ে আবার দেখো কোথায়, এদিকে কানাডা, এদিকে ওয়াশিংটন ডিসি, মতলব America, Florida, Cuba, hi fi শহরগুলো, অর্থাৎ সবচাইতে বেশি বাণিজ্যিক লেনদেন আনে জানে কাজ সময় এখানেই আছে। ব্যাস, এই কারণে এটাকে আমরা বলি সবচাইতে ধনী মহাসাগর। উনিশশো কত সাল? বারো সাল।
কি Titanic ডুবে গেল। এ নিয়ে সিনেমাও বেরিয়েছে, Titanic সিনেমা একটা সিনেমা যে বারোখানা অস্কার পেয়েছিল। কতখানা? বারোখানা অস্কার পেয়েছিল। অদ্ভুত এক সৃষ্টি। সেই সেলিন ডিয়নের গান এখনো আমাদের কিন্তু টাচ করে যায়। আছে বারমুডা, কি লেখা আছে? বারমুডা। এই বারমুডার নাম শুনেছো? বলে হ্যাঁ স্যার, বারমুডা পরে ঘুরে বেড়ায় বাচ্চারা নাকি? এই বারমুডা জায়গা, বারমুডা একটা জায়গা। বলছে একশো কিলোমিটারের মধ্যে কোনো প্লেন তো দূরের কথা, জাহাজ যেবি হবে টেনে নিয়ে চলে যাবে, এখনো পর্যন্ত কেউ ফেরে নাই যে বলবে এসে দাদা ওখানে কি হয়েছিল। এই বারমুডার ভয়ে আতঙ্ক তৈরি হয়ে যায়। ধরো Titanic এর ঘটনা কি ঘটলো, তো সকলের ভিতরে আতঙ্ক, যদি বারমুডা ট্রায়াঙ্গেলে ঢুকে যায়। আর তখন তো এত বেশি দিক নির্ণয় যন্ত্র ছিল না। ভাবো উনিশশো বারো, দুই হাজার বারো, তারও একশো বছর আগে, আজকে আমরা পঁচিশে, প্রায় বলা যেতে পারে একশো তেরো চোদ্দ বছর আগের ঘটনা। টেকনোলজি এতটা উন্নত ছিল না। তো যাক, ওরা কি করলো, যাতে কোনো সমস্যা না হয় তার জন্য কি করলো, যে না এদিক থেকে চলে গেল এই দিকটায়, তারপরে আস্তে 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 এদিকে নামার কথা ভাবলো। কিন্তু এদিক থেকে যখন এদিকে চলে গেল তখন সমস্যাটা তৈরি হলো। এই যে যেটা গ্রিন, এটাকে কি বলে? গ্রিন যেহেতু আছে তাই নাম হবে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড হচ্ছে টোটালটা হচ্ছে বরফ, বরফ অ্যান্ড বরফ। ওইখান থেকে একটা বিরাট বড় বরফের টুকরো ভেঙে বেরিয়ে আসলো। আর যখনই বরফের টুকরা বেরিয়ে এলো সঙ্গে সঙ্গে তলিয়ে যাবে, তাই তো? হ্যাঁ, ও বলছে হ্যাঁ, বরফের টুকরো তলাবে না ভাসবে, এত ভেসে থাকবে যে তোমার মতো তিনশো কোটি লোক ওর মধ্যে ঘুরে বেড়াবে, কি কি ওর টেন পার্সেন্ট জলের উপরে ভেসে থাকবে। গরমকাল হলে ঠিকই আছে, কিন্তু কানাডায় যদি কেউ কাউকে এরকম গ্লাস দিয়ে জল ছুঁড়ে মারে জানো তার কেটে যাবে। কেন? ধরো আমি এক গ্লাস জল নিলাম, নিয়ে ছুঁড়ে মারলাম, গায়ে লাগলো, সঙ্গে সঙ্গে কেটে রক্ত বেরিয়ে গেল। কেন? মানে যেতে যেতে ও বরফ হয়ে গেল, এত বড় ঠান্ডা। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেটাই যাই। এই বরফের টুকরো যখন আঘাত হয়ে গেল, আর তারপরে যেটা হয়েছিল, যাত্রী ছিল এই Titanic এ, Titanic এ যাত্রী ছিল তিন হাজার, কিন্তু যে রেস্কিউ বোট ছিল তাতে সর্বাধিক পনেরোশোর বেশি উঠতে পারবে না। ফলে চোদ্দো পনেরোশো মতো বেঁচে ছিল, বাকি সব Titanic এ শেষ হয়ে গেছিল। কিন্তু আমি চলে গেলাম আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর সম্বন্ধে মোটামুটি তোমাদের জ্ঞান অর্জন হয়ে গেল। এবার কোথায় যাব? তাহলে কটা পেলে? এক নম্বরে প্রশান্ত, দুই নম্বরে ভারত, তিন নম্বরে আটলান্টিক, আর দুটো কোথায়?
আর একটা হচ্ছে সুমেরু অ্যান্ড কুমেরু। আমরা ওটাকে কি বলি? সুমেরু মহাসাগর আর কুমেরু মহাসাগর। সুমেরু মহাসাগরটাকে, এটাকে আমরা ইংরেজিতে বলছি সাউদার্ন ওশান, চার নম্বর। আর এখানে কি লেখা আছে? হ্যাঁ, আর্কটিক ওশান, বা এটাকে আর্কটিক ওশান লিখেছি। এটাকে তুমি আরেকটা নামকে দিয়ে অ্যান্টার্কটিক ওশানও লিখতে পারো, কারণ আমরা জানি যে উত্তরটাকে বলে আর্কটিক আর এটাকে বলে অ্যান্টার্কটিক। তাহলে সাতটি মহাসাগর তুমি পেলে, তাই তো? ভেরি গুড, পাঁচটি, পাঁচটি মহাসাগর পেলে। এই পাঁচটি মহাসাগরের মধ্যে ছোটোখাটো কোশ্চেন থাকতে পারে। সবচাইতে বড় মহাসাগরের নাম প্রশান্ত, সবচাইতে ছোট, ভেরি গুড, আরে দেখেই তো বোঝা যাচ্ছে সুমেরু। সুন্দর যে মেরু তাকে বলে সুমেরু, অর্থাৎ সুমেরু মহাসাগর। আর কি সবচাইতে ব্যস্ততম? এইবার এই মহাসাগর সম্বন্ধে আরো কিছু ছোট ছোট কোশ্চেন থাকবে। কিছু কিছু সাগর আছে যেগুলো সাগর কিন্তু ল্যান্ডলকড। আচ্ছা বলো তো কটি মহাদেশ আছে? সাতটি মহাদেশ। আমরা কোন মহাদেশে আছি? এশিয়া মহাদেশে আছি। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কোন মহাদেশ? কেন? যেহেতু আমরা আছি। বাহ, গুড। এই তো তোমাদের ব্রেন খুলে যাচ্ছে আস্তে আস্তে। আগে ভাবতাম তোমরা বোধহয় সবাই বলদ, কিন্তু এখন দেখলাম তোমরা চালাকও বটে।